আমরা ভারতী সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে আগামীকাল অর্থাৎ সোমবার 26 অগাস্ট আমরা স্মার্ট মিটার এবং লাগামহীন বিল বৃদ্ধির প্রতিবাদে ভারতী সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে উধারবন্দ পানগ্রাম রানীদিঘি পার হইতে উধারবন্দ এপিডিসিএল কার্যালয় পর্যন্ত আমরা একটা মিছিল বের করার সিদ্ধান্ত নিছি। আমরা এই মিছিলে ইলেকট্রিসিটি বোর্ডের যে গাফলতি বা স্মার্ট মিটার দিয়ে গ্রাহককে যেভাবে হয়রানি করা হচ্ছে, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ সাব্যস্ত করছি। তাই আগামীকাল সোমবার সকাল 10 ঘটিকায় সকল স্তরের জনসাধারণকে আমাদের এই মিছিলে অংশগ্রহণ করার জন্য আমরা অনুরোধ করছি। আমরা ভারতী সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে আগামীকাল অর্থাৎ সোমবার 26 অগাস্ট আমরা স্মার্ট মিটার এবং লাগামহীন বিল বৃদ্ধির প্রতিবাদে ভারতী সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে উধারবন্দ পানগ্রাম রানীদিঘি পার হইতে উধারবন্দ এপিডিসিএল কার্যালয় পর্যন্ত আমরা একটা মিছিল বের করার সিদ্ধান্ত নিছি। আমরা এই মিছিলে ইলেকট্রিসিটি বোর্ডের যে গাফলতি বা স্মার্ট মিটার দিয়ে গ্রাহককে যেভাবে হয়রানি করা হচ্ছে, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ সাব্যস্ত করছি। তাই আগামীকাল সোমবার সকাল 10 ঘটিকায় সকল স্তরের জনসাধারণকে আমাদের এই মিছিলে অংশগ্রহণ করার জন্য আমরা অনুরোধ করছি। ধন্যবাদ।